আষাঢ়-শ্রাবণের টানা বৃষ্টি, চারিপাশে
থইথই পানি। গ্রামের ছোট্ট পুকুরে জমেছে প্রায় তিন ফুট জল। সেই জলের তলায় দাঁড়িয়ে আছে একঝাঁক দুপুরে ফুল গাছ। পানির উপর ভেসে আছে টুকটুক লাল ফুলের বাহার। দূর থেকে দেখলে মনে হয় যেন পানির আয়নায় ফুটে আছে রঙিন স্বপ্ন। গাছগুলো ছোট ছিল যখন, তখন ছিল শুকনো পুকুরের মাটি। কিন্তু হঠাৎ বৃষ্টিতে পুকুর ভরে গিয়ে এই ফুলগুলো যেন আরও সুন্দর, আরও প্রাণবন্ত হয়ে উঠছে। গ্রামের শান্ত দুপুরে দাঁড়িয়ে এই দৃশ্য দেখলে মন ভরে যায়। প্রকৃতি যেন তার নিজের হাতে আঁকছে রঙিন ছবি। সবুজ পাতায় ভেজা ঝিলিক, পানিতে দুলছে ফুল, আর বাতাসে ছড়াচ্ছে এক অপার প্রশান্তি। এটাই গ্রামের সৌন্দর্য, যেখানে প্রতিটি ঋতু নিয়ে আসে নতুন গল্প, নতুন দৃশ্য আর মনকে ছুঁয়ে যাওয়া স্মৃতি।